জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পাঁচ নং পিংনা ইউনিয়নের গ্রাম মিরকুটিয়া ও কাঁঠালতলা এলাকায় যমুনা নদী প্রবল ভাঙ্গন কবলিতে এলাকায় পরিদর্শন করেছেন উপজেলা প্রশাসন এবং উনত্রিশটি ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। সম্প্রতি দুর্যোগ ব্যবস্থাপনায় অধিদপ্তর ও ত্রাণ মন্ত্রণালয়ের সহায়তায় পিংনা ইউনিয়নের মিরকুটিয়া কাঁঠালতলা এলাকায় এইসব ত্রাণ সামগ্রী বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শওকত জামিল, স্থানীয় মেম্বার ও ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন উপস্থিত ছিলেন।
আজকে আমি এসেছি, আসলে আমরা এসে যেটা দেখলাম সরেজমিনে যে উনত্রিশটা ঘর সরিয়ে নিতে হয়েছে ইতিমধ্যে। তো আমরা আমাদের মাননীয় জেলা প্রশাসক স্যার, আমাদের মাননীয় এমপি স্যার সবার সাথে কথা বলবো, এটা একটা কিভাবে পার্মানেন্ট সলিউশন করা যায়, পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলবো। আর আজকে আমরা যখন এসেছি আমাদের আমাদের যে ত্রাণের যে কিছু সাহায্য ছিল তা আমরা নিয়ে এসেছি, যদিও সেটা খুব বেশি কিছু না, আমাদের কাছে যা ছিল আমরা তাই নিয়ে এসেছি। এবং এটা যেন একটা পার্মানেন্ট সলিউশন আমরা করতে পারি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো এবং অবশ্যই এলাকার মানুষের জন্য আমরা কাজ করার চেষ্টা করব।